হতাশার আধার ঘুচিয়ে আলোর সরণিতে মানু ভাকের। হরিয়ানার শুটারের হাত ধরে প্যারিস অলিম্পিক্সে প্রথম পদক জিতল ভারত। রবিবার দশ মিটার এয়ার পিস্তলের ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ে ব্রোঞ্জ ছিনিয়ে নিলেন মানু। ভারতের প্রথম মহিলা শুটার হিসেবে অলিম্পিক্সে পদক জয়ের ইতিহাস গড়লেন তিনি। তৃপ্ত মানুর মন্তব্য, অসাধারণ অনুভূতি, শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ জানাই। আমি নিশ্চিত চলতি গেমসে আরও অনেক পদক জিতবে ভারত। শনিবার প্রাথমিক পর্বে তৃতীয় হয়ে পৌঁছন ফাইনালে। সুপার সানডেতে তিনি ছিলেন ভারতের সেরা বাজি। প্রতিটি স্কোরিং শটে নাটকীয় টানাপোড়েন, তীরতীরে উত্তেজনার স্রোত। সোনা ও রূপজয়ী দক্ষিণ কোরিয়ার দুই প্রতিযোগীর সঙ্গে শুরু থেকেই সমানে টক্কর দিয়েছেন ভারতীয় তরুণী। কখনো দুই বা তিনে থেকেছেন, স্নায়ুর চাপ সামলেছেন ঠান্ডা মাথায়। স্টেজ টুর অন্তিম মুহূর্তেও তিনি ছিলেন দ্বিতীয় স্থানে। মনে হচ্ছিল রূপো জয় স্রেফ সময়ের অপেক্ষা, কিন্তু শেষ শটে তাকে টপকে যান কিম ইয়েজি। মানুর দশ দশমিক তিন পয়েন্টের বিপরীতে কোরিয়ান শুটারের সংগ্রহ দশ দশমিক পাঁচ, মাত্র শূন্য দশমিক এক পয়েন্টে পিছিয়ে পড়ে ব্রোঞ্জেই সন্তুষ্ট থাকতে হলো মানুকে। সব মিলিয়ে ফাইনালে তার স্কোর দুশো একুশ দশমিক সাত। শেষ পর্যন্ত রূপো জেতেন ইয়েজি আর সোনার দখল নেন ও ইয়ে জিন। দু হাজার বারো লন্ডন অলিম্পিক্সে শেষবার শুটিংয়ে পদক জিতেছিল ভারত। প্যারিসে দীর্ঘ এক যুগের প্রতীক্ষার অবসান ঘটালেন মানু। চার বছর আগে টোকিওতে তাকে ঘিরে প্রত্যাশা ছিল তুঙ্গে, কিন্তু পিস্তল বিভ্রাটে কোয়ালিফাইং রাউন্ডেই মুখ থুবড়ে পড়েছিল স্বপ্ন। চোখের জলে রেঞ্জ ছেড়েছিলেন ভারতীয় শুটার। তার জেরে কোচ জসপাল রানার সঙ্গে তৈরি হয় দূরত্ব। হতাশায় একটা সময় খেলা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন মানু, কিন্তু ছাত্রীর কঠিন সময়ে অভিমান ভুলে এগিয়ে আসেন যশপাল। শুরু হয় আলোয় ফেরার লড়াই। হাংঝৌ এশিয়াডে সোনা জয় হয়ে দাঁড়ায় টার্নিং পয়েন্ট, বাকিটা ইতিহাস। সাফল্যের দিনে মানু ভাকেরের গলায় শোনা গেল গীতার বাণী, কর্ম করে যাও, ফলের আশা করো না। The greatest show on আর্থে পদক জিতেও মানু একেবারে শান্ত, আবেগের বিন্দুমাত্র বাড়াবাড়ি নেই। শুধু উড্ডীয়মান ভারতের পতাকার দিকে তাকিয়ে থাকতে থাকতেই বুঝি ছলছল করে উঠেছিল চোখ দুটি। মুখে তখন বিজয়ীর হাসি, চোখে মুখে পরম প্রশান্তি। জীবন যে শুধুই নেয় না, ফিরিয়েও দেয় উজাড় করে। জীবনকে নতুন করে বোঝার নামই যে মানু ভাকের। Bureau report, Bengal G News.